দেখো এখানে পাতপিড়ি বসিয়েছি, এবার সবাই আস্তে আস্তে বসবে। সুমি পরিবেশন করছে।
রান্না করেছি আমি, তাই পরিবেশন করছি। কি আর করবো বলো,
মেয়েটা মিথ্যা কথা একেবারে একদম, সুমি রান্না করেনি, মিথ্যা কথা বলছে।
বন্ধুরা তো জানে কে রান্না করেছে।
বন্ধুরা তোমরা জানোই রান্না কে করেছে।
বসে পড় রাজদীপ।
দেখো এই বাঁধাকপিটা দিচ্ছে এবার,
এটা বাঁধাকপি না, এটা বাঁধাকপি না, মিক্স।
এটা কয়েকটা মিক্স মিক্সড বাঁধাকপি।
এটা বাঁধাকপি মানে পাঁচ মিশালি আর কি, জানো তো, চিংড়ি মাছ দিয়ে করেছে। এটা মাংসের চেয়েও টেস্ট বেশি হয়েছে।
এই পড়ে যাবে, এই আবার পড়ে টরে না যায়, খবরদার।
ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। জামাই উঠবে না
না আমি একটু পরে বসবো, আর আমি এ বসা লাগবে না, আমি দাঁড়াই খাই সবসময়।
দেখো তোমাদের আন্টিও চলে এসছে ডাল নিয়ে,
জামাই একসঙ্গে বসে,
হেলে আমি বসবো হ্যাঁ, আমি নিচেই বসবো, আমি সব পারি।
ডাল পরিবেশন করবে।
হ্যাঁ দি,
আচ্ছা, এখন কালু মামাই টামাই
কালু আইতে আইতে তুমি এখানে ভাত দে,
হ্যাঁ হ্যাঁ দি।
না না, আমি আমি ভাত নেবো আমার মত না, আমার ইচ্ছা মতো। আমি কেন আমার ওই খাওয়া দাওয়ার একটা রেস্ট্রিকশন আছে।
দে ভাত দে, অল্প দে, অল্প দে, তো যা খাই দে, দে ভাত দে।
তুমি এখানে ভাত দাও সুমি।
তা আপনি বসেন।
বৌদি বসেন
আপনি একটু তরকারি দেন তো, ওই বাটিটাতে একটু।
কাকু।
এত ভাত দিয়েছে আমাকে এই পাঁচ মিশালি তরকারিটা বন্ধুরা, কি বলবো, দারুণ স্বাদ। বাংলাদেশের বরিশালের উজ্জ্বলের দিদির হাতে রান্না আর কি। এর আগে খেয়েছিলাম, ভীষণ স্বাদ হয় জানো তো। আজকে সেটা খাচ্ছি, বাঁধাকপি দিয়ে পাঁচ মিশালি তরকারি করেছে। মাছ মাংস দরকার নেই কোনো এই তরকারি হলে, জানো তো। চিংড়ি মাছ দিয়ে করেছে, চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছ বন্ধুরা, দেখো দেখেছো, এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিছু বেটে দিয়েছে, কিছু এরকম দিয়েছে আর কি। হুম, দারুণ দারুণ। খেয়ে নিয়ে আবার পরে আসছি, ঠিক আছে। এই ডালটা দিয়ে গেলো, ডালটা, এই ডালটাও ভীষণ স্বাদ হয়েছে, কারণ আগে টেস্ট করে খেয়ে দেখেছি তো, তাই আর কি বলতে পারলাম না খেয়ে। ও দারুণ দারুণ, ভীষণ সুস্বাদু হয়েছে, ভীষণ টেস্টি ডালটা। কৃষ্ণের হাতে রান্নাই আলাদা একেবারে স্বাদ, জানেন তো। ওইখানে সবাই খাচ্ছে, সুমি এখানে শুধু।
আমাকে খেতে দেওয়া হয়নি।
বারবার টেস্ট করে করে খেয়ে খেয়ে না পেটে আর খিদে নেই জানো তো।
কি প্রমাণ আছে কি খেয়েছি?
আর একটু পরে দেখতে হবে।
বসে পড়ো, বসে পড়ো, লাইট লাগবে তাহলে। বসো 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 বসো।
দেখো মাছটা দেখো কত বড়, দেখেছো? এই মাছের ঝোলটা যখন খেয়ে দেখি কেমন, মাছটা স্বাদই হবে জানো তো। বললাম না স্বাদ হবে, ঠিক স্বাদ হয়েছে। হুম, ভীষণ স্বাদ। না
তুমি নেবে না তো? আমি তোমার খাওয়া জানি।
আমি নেবো না, আচ্ছা আচ্ছা দিতে হবে না, আমি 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 নেবো।
এরপর তুমি চাইবা কিন্তু, চাইলে দেবো না কিন্তু, চাইলে দেবো না,
আমি আমি নেবো, যাবো না আমি, না না আমি
তুমি বাধ্য চাইতে। দিদির হাতে রান্না খেতে বাধ্য চাইতে। সরো।
কিন্তু সুমি জোর করে ভাতগুলো দিয়ে গেলো, আমি খেতে পারবো না কিন্তু জানো তো, দেখালাম তোমাদের। দেশি মুরগি যে এত সুন্দর গলে যায়, দারুণ টেস্ট, দারুণ টেস্ট, কি বলবো, সত্যি জবাব নেই। বাংলাদেশে বরিশালের রান্না দারুণ।
আপনি কোন সাল? কোন সাল?
আমি কুমিল্লা উড়াইন
সাল তো হলো না।
না হলো না, আমি কুমিল্লা উড়াইনের। সবাই খাচ্ছে, আন্টি ওখানে বসেছে খেতে, আর খেতে পাচ্ছি না। তা যা পারলাম দেখালাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।